সমস্ত প্রমাণ হাতে নিয়ে পুলিশের কাছে ধরা দিয়ে রুডির খেলা শেষ করে দিল দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। রুডিকে গুলি করায় তারই পরিচিত একটি হাসপাতালে ভর্তি করানো হয়। সেখানে পুরো সেনগুপ্ত পরিবার আসে, সাথে দীপাও আসে। দীপা সোনার কাছে যেতেই সোনা অপমান করে। দীপা বলে, সোনা তুই ভুল করছিস, কিন্তু সোনা কোনো কথাই শুনে না। দীপা বলে, ঠিক আছে, আমি নিজেই নিজেকে শাস্তি দেব। এই বলে দীপা সেখান থেকে চলে যায়। সূর্য দীপার পেছনে যেতে চাইলে সোনা সূর্যকে বাধা দেয়। Rupa দীপার পেছন পেছন ডাকতে ডাকতে ছুটে যায়, কিন্তু ততক্ষণে একটা অটোতে করে সেখান থেকে চলে যায় দীপা। Rupa যখন মন খারাপ করে দাঁড়িয়ে থাকে তখন Urmi এসে বলে, তোর মা পালিয়ে গেছে। উর্মির কথা শুনে Rupa কিছু না বলে সেখান থেকে আবার হাসপাতালে চলে আসে। Rupa মনে মনে ভাবে, মা এমনি এমনি চলে যায়নি, নিশ্চয় কোনো কিছু ভেবেই চলে গেছে। এদিকে রুডি একটু সুস্থ হওয়ায় সবাই নার্সের কাছে দায়িত্ব দিয়ে সেখান থেকে চলে আসে। এদিকে দীপা ভাবে তার আবার রুডি যে হাসপাতালে রয়েছে সেখানে যাওয়া উচিত, কারণ সেখানে গেলে রুডি সম্পর্কে অনেক কিছুই জানা যেতে পারে। এই ভেবে দীপা রাতের অন্ধকারে সবাইকে ফাঁকি দিয়ে চুপি চুপি হাসপাতালে চলে আসে। এসে দেখে তাদের বাড়ির সবাই সেখান থেকে চলে গেছে। দীপা ভাবে এখনই সুযোগ, আমাকে যে করেই হোক ভেতরে যেতেই হবে। এই ভেবে দীপা মোবাইল বের করে ভেতরে ঢুকে যায় আর এক জায়গায় চুপ করে দাঁড়িয়ে মোবাইলে ভিডিও করতে থাকে। দীপা অবাক হয়ে ভাবতে থাকে, রুডি তাদের শত্রু। রুডি নার্সের সাথে সেনগুপ্ত বাড়িতে সে কেন ঢুকেছে এ বিষয়ে বলতে থাকে, আর এও বলে সোনাকে সে প্রধান অস্ত্র হিসেবে ব্যবহার করছে। এসব কিছুই দীপার মোবাইলে ভিডিও হয়ে যায় আর দীপা চুপি চুপি সেখান থেকে বেরিয়ে সোজা থানায় চলে আসে। দীপা পুলিশের কাছে বলে অ্যাটেম্প্ট টু মার্ডারের জন্য সে নিজেই ধরা দিতে এসেছে। দীপার কথা শুনে পুলিশ অবাক হয়ে বলে, এ কি, আপনি খুন করতে চেয়েছিলেন? দীপা বলে, হ্যাঁ অফিসার, তবে কেন আমি খুন করতে চেয়েছিলাম তা আমি আপনাকে দেখাচ্ছি। এই বলে দীপা সমস্ত ভিডিওগুলো পুলিশকে দেখায়। পুলিশ অবাক হয়ে দীপাকে বলে, আপনাকে নয়, আমাদের সেই ছেলেকে গ্রেফতার করতে হবে, কারণ ও আপনার মেয়ের সাথে প্রতারণা করেছে, আপনাদের ক্ষতি করতে চেয়েছে। এদিকে রুডির সহকারীরা দীপার উপর নজর রেখে দীপা পুলিশের কাছে সারেন্ডার করেছে এই খবরটা জানায় রুডিকে। রুডি দুশ্চিন্তায় পড়ে যায় ব্যাপারটা জেনে। রুডি ভাবতে থাকে আবার আরেকটি নতুন খেলা খেলবে। ঠিক এমন সময় দীপা পুলিশ নিয়ে হাসপাতালে রুডির সামনে উপস্থিত হয়ে যায়। পুলিশ রুডিকে ধরে সোজা থানায় নিয়ে আসে। এদিকে বাড়িতে পৌঁছে গিয়ে দীপা সমস্ত ঘটনা সবার সাথে শেয়ার করে আর সোনা নিজের ভুল বুঝতে পেরে দীপার কাছে ক্ষমা চায়। তো বন্ধুরা, এভাবে যদি দীপা রুডিকে পুলিশের হাতে তুলে দেয় আর সোনা নিজের ভুল বুঝতে পেরে মায়ের কাছে ক্ষমা চায়, তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।